الحمد لله، الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق، إن ربي لسميع الدعاء، إن ربي لسميع الدعاء، إن ربي لسميع الدعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي، ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
মোটামুটি প্ল্যান করে করা হয়, যেমন আমাদের মালয়েশিয়া আছে আপনাদের চোখের সামনে, সিঙ্গাপুর আছে। বেসিক্যালি এই ধরনের planned city, not building, city আমাদের দেশে খুব বেশি মানে দেখা যায় না। হয়তো একটা কন্ডোমিনিয়াম, একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের মধ্যে সাজসজ্জা দেখা যায়, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার সহ সার্ভিস কন্ডাক্টিভিটি সহ কিন্তু কোনো একটা এরিয়া ডেভেলপমেন্ট হয়নি। এটার জন্য আমাদের রাষ্ট্রীয় পক্ষ থেকে বা আমাদের যারা কর্তা আছেন রাষ্ট্রের, তাদেরও কিছু দূরদর্শিতার অভাব আছে, সেটা আমাদের বলতেই হবে। কারণ বাংলাদেশে টোটাল বাংলাদেশ এত বড় না যে আমরা একটা জোনিং প্ল্যান করতে পারবো না। জোনিং প্ল্যান, আমেরিকা কত বড় একটা রাষ্ট্র, সে আমেরিকার জোনিং প্ল্যান আমার এই ছোট্ট পেন ড্রাইভের মধ্যেই আছে। টোটাল আমেরিকার জোনিং প্ল্যান এই পেন ড্রাইভে আছে। তো বাংলাদেশটা কি এত বড় যে আমরা জোনিং প্ল্যান করতে পারবো না? আমরা ড্যাপ নিয়ে কথা বলি। ড্যাপ হচ্ছে detail area plan, zoning plan একটা অংশ। আমি একটু একটু ভূমিকা নিয়ে আসছি, আমি একটু লম্বা হতে পারে। তো জোনিং প্ল্যানের একটি অংশ হচ্ছে ডিটেল এরিয়া প্ল্যান। এটা ভালো কাজ। একটা দেশ, একটা দেশের মাটি, দেশের যে এরিয়াটা কিভাবে সাজানো হবে সেই প্ল্যান। তো আপনারা তো নিশ্চয়ই স্বীকার করবেন যে বাংলাদেশ এত বড় না যে এইটা প্ল্যান করে করানো যাচ্ছে না। ডিটেল এরিয়া প্ল্যান করা হয়েছিল, এটা খুব ভালো উদ্যোগ ছিল, কিন্তু ড্যাপ যেটাকে বলে, এই ড্যাপ এমন অবস্থা হয়েছে এটা যন্ত্রণার কারণ হয়ে গেছে। অথচ এটা সুন্দরভাবে গ্যাজেটেড হওয়া দরকার ছিল। ট্রান্সফরমেশন করা যেত যদি কোনো জমি, কৃষি জমি আমরা হাউজিং করতে চাই, বা ল ইল্ড থেকে হাই ইল্ড অথবা স্পার্স ডেন্সিটি থেকে হিউজ ডেন্সিটি, সে কনভার্সন সুযোগ আছে, ট্রান্সফরমেশন সুযোগ আছে। বাট একটা তো প্ল্যান দরকার ছিল, যেটা হয়নি। আমরা প্রাইভেট এন্টারপ্রেনার, আমাদের পক্ষে সিস্টেমকে ডিটেক্ট করা খুব কঠিন। তো যাই হোক, আমাদের এই বাংলা বসতির একটা আবেদন থাকবে যে ছোট্ট একটা এরিয়া আপনারা দেখবেন, সেটা প্ল্যান্ড ওয়েতে থাকবে, এখানে রোডগুলো সার্ভিস কন্ডাক্টেড থাকবে, এখানে ড্রেনেজ সিস্টেম আপনার কখনোই জলাবদ্ধতা পাবেন না, অ্যাটলিস্ট 100 বছরে। এতটুকু চিন্তা আমরা করতে পারি যে একটা স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট 100 বছর সাস্টেন করা উচিত। তো বাংলা বসতির ব্যাপারে আমরা এটা একটা ব্র্যান্ড, এটা একটা অ্যাপ্রোচ। বিশেষ করে আমরা এখানে অগ্রাধিকার দিতে চাই যারা এক্সপেট্রিয়েট যারা আছে, আমাদের দেশে যারা মানে এটাতে শরিক হতে চান তারা পারবেন। এক্সপেট্রিয়েট যারা আছে তারা অনেক কষ্ট করে দেশের এই নতুন স্বাধীনতার সময়, দেশের নতুন এই পুনর্জাগরণের সময় তাদের প্রতি আমাদের কিছু কৃতজ্ঞতা থাকা উচিত। এবং আমাদের বাংলা বসতির আজকের এই ডেডিকেশনটা মূলত এক্সপেট্রিয়েটদের জন্যই নিবেদিত। এবং আপনারা দেখবেন থিম যেটা আছে, যে কঠোর পরিশ্রম করে আমাদের রেমিটেন্স যোদ্ধারা টাকা পাঠায়, তারা টাকা পাঠায় তাদের ফ্যামিলি, তাদের ব্যাংক মর্টগেজ এই স্কিমটা সাধারণত আমাদের কোনো ব্যাংক প্রোভাইড করে না, সর্বোচ্চ 15 ইয়ার্স পর্যন্ত করে। যার কারণে আপনার একজন নতুন জব হোল্ডার, ধরেন একজন মেকানিক, সে তো 30 ইয়ার্স ইনস্টলমেন্ট দিতে পারবে, তাকে তো সে সুযোগ দেওয়া হচ্ছে না। যারা এইজেড তাদের কথা হয়তো ভিন্ন। তো এই সুযোগটা দিচ্ছি আমরা বাংলা বসতিতে, আমরা জমিটা ডাউন পেমেন্টের সাথেই রেজিস্ট্রি করে দিয়ে দিচ্ছি। সাবকবলা রেজিস্ট্রি, যেটা আপনারা সবাই বিশ্বাস করবেন যে সাবকবলা রেজিস্ট্রি বাংলাদেশে অ্যাটলিস্ট নিশ্চিতভাবে এটা আসলে ফেক হতে পারে না। যেহেতু তারা বিদেশ থাকে, তাদের টেনশন থাকতে পারে যে রিয়েল এস্টেট কোম্পানিগুলোর ব্যাপারে তো কিছু না কিছু বদনাম আছে। আমরা সেটা চাচ্ছি যে তারা শুরুটাই হবে সাবকবলা জমি রেজিস্ট্রি দিয়ে, তার আগে আমরা তাদের কাছ থেকে কোনো টাকা নিব না। সো তাদের ফার্স্ট ডাউন পেমেন্ট সিকিউর, তারপরে কিস্তিতে টাকা দিবে। আমরা ব্যাংকের থেকে হোক, আপনার হাউজিং মানে HBFC আছে, হাউজিং ফাইন্যান্স, যারা আরও কিছু সাপোর্ট অর্গানাইজেশন আছে তাদের কাছ থেকে নিয়ে এভাবে আমরা দুই তিনটা টায়ারে বাকি ইনভেস্টমেন্টটা আমরা ফুলফিল করব। কিন্তু তারা দেখা যাচ্ছে যে ডাউন পেমেন্ট দিচ্ছে, আর যে নির্মাণকালীন যে সময়, ধরেন সর্বোচ্চ 60 মাস কিস্তিটা দিবে, কিস্তিটা দাও ভাড়ার সমান বা তার চেয়ে কম, তারপরে সে বাড়িটা বুঝে পাইলে সেটা থাকতেও পারবে অথবা ভাড়া দিতে পারবে।
Please give a big round of applause for Bangla Bosoti.
সম্মানিত অতিথি,
এই মাটি আমার, এই জমিন আমার। স্যার, আপনি কিছু বলছিলেন, প্লিজ কন্টিনিউ।
আমার ছোট্ট একটা পয়েন্ট ছিল বাংলাদেশ নিয়ে, একটা কথা হয়তো আপনাদেরকে সবাইকে খুবই অনুপ্রাণিত করবে। বাংলাদেশ লোকেশন ওয়াইজ হিমালয়ের পাদদেশে 350 কিলোমিটারের মাঝে, যেখানে বঙ্গোপসাগর, এটা কিন্তু গ্লোবে একমাত্র লোকেশন। এই লোকেশনটা পৃথিবীতে রেয়ার, যেটা আমাদেরই বাংলাদেশ, কিছুটা পশ্চিমবঙ্গ, কিছুটা মানে মায়ানমার পড়ছে। তো মূল যে ভূখণ্ডটা এই হিমালয়ের ফুট হিলস অফ হিমালয়, যে এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা এরিয়া, যেটাকে চমৎকারভাবে সাজানো সম্ভব। আমরা যদি ট্রাই করি সেটা পৃথিবীর সবচেয়ে সুন্দরতমভাবে সাজানো সম্ভব, এটা আমরা আশা করব। আমি এখন কথা বলার জন্য অনুরোধ করছি মাননীয় উপদেষ্টা মহোদয় শারমিন এস মুর্শিদ, প্লিজ।
অনেক ধন্যবাদ। প্রথমেই বলতে হয় যে এই পরিবর্তনটি সবসময় কাম্য ছিল। আশা করব বাংলা বসতি একটা নতুন অধ্যায় সৃষ্টি করবে বাংলাদেশের ঢাকা শহরের বসতি জগতে। খুব এক্সাইটিং, ভেরি এক্সাইটিং। যে বাড়িগুলো উনি দেখালেন, মনে হচ্ছে সত্যি কি এই ধরনের একটা পাড়া ঢাকায় হবে? তো আমার সবচেয়ে ভালো লাগছে সালাউদ্দিন সাহেবের গভীর বিশ্বাস, অন্যরা পারলে আমরা কেন পারবো না। এবং ওনার দৃঢ়তা দেখে বুঝতে পারছি এই প্রকল্প নিশ্চয়ই আলোর মুখ দেখবে। তবে একটা কথা আমি ওনাকে বলছিলাম, এই মাটি আমার, এই জমিন আমার। এটা কি হতে পারতো এই মাটি আমারও, এই জমিন আমারও? কেন বলছি, যখন বলি এই মাটি আমার, মনে হয় যেন আমি এটাকে শুধু নিজের করে নিয়ে রাখতে চাই। মাটি তো আসলে সকলের। স্লোগানটা খুব সুন্দর, তবে ভাবনার জায়গা থেকে আমার কথাটা মনে হলো, এই মাটি আমারও, তোমার, আমারও। তো তো আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমাকে উদ্বোধন করার জন্য অনুরোধ করা হয়েছে। এটার উদ্বোধন সূচনা ঘোষণা করছি এবং আশা করছি উনি খুব শিগগিরই আমাদের সকলকে নিয়ে যাবেন এই স্বপ্নপুরীর জায়গাটুকু দেখতে। ও, একটি শেষ কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাববার জন্য বলছি, I am not an architect, আমি পরিবেশবাদী, এটা সকলেই বোধহয় জানে। সেটি হচ্ছে যে এখানে পুরো কি বলবো, পুরো স্ট্রাকচারটা খুব ইউরোপিয়ান, খুব ইউরোপিয়ান। এটা ভেবে দেখা যায় কি যে এটায় যে বাংলার যে ঐতিহ্য আছে, সেই পুরনো পুরনো জানালা বা পুরনো দিনের সেই বারান্দা, সেটাও কিন্তু হারিয়ে যাচ্ছে। যেমন আমরা নতুন নতুন আধুনিক সুন্দর সুস্থ পরিবেশের জন্য এই চেষ্টাগুলো করছি, তেমনি সেই চেষ্টার ভেতরে যদি পুরনোকে আমরা আবার নতুন করে ফিরে পাই, কেমন হয়? আপনাদের সকলকে আমার অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। হোক আরেকটি পিঙ্ক সিটির চাইতেও সুন্দর পিঙ্ক সিটি। ধন্যবাদ।
মাটি ছেড়ে এসেছি অনেক বছর আগে, কিন্তু মাটির টান তো আমার পিছু ছাড়ে না। তাই প্রবাসে এসেও মাটির গন্ধ স্মৃতিতে আসে। এই মাটিতে রক্ত ঝরলে আমারও ব্যথা লাগে। বিচারের দাবিতে আওয়াজ তুলি, দুহাত তুলি খোদার দরজায়। তারপর যখন নতুন বাংলাদেশের স্বপ্নে এই মাটি ছুঁই, তখন বলি, এই মাটি আমার, এই জমিন আমার।
এই মাটির টানে সারা দুনিয়ার সেই সব মানুষের জন্য আমাদের সামান্য সংযোগ মাত্র 30% টাকা জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা। বাংলা বসতি, এই মাটি আমার, এই জমিন আমার।